নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব যে প্রাইমারিতে আবার নতুন করে কেস হয়ে গেল। তাহলে কি 13,421টা পোস্টের জন্য যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে যাচ্ছিল সেটা কি পিছিয়ে যাচ্ছে? পুরো বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে বলে রাখি, এবার কিন্তু প্রায় সবাই টেট পাস করতে চলেছে। অর্থাৎ রাজ্যে ডিএলএড কমপ্লিট করলেই মোটামুটি টেটে বসলেই পাস হয়ে যাবে, এমনটা কিন্তু শোনা যাচ্ছে। তো যারা টেট পাস রয়েছেন তাদের জন্য সুখবর, পুরো বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বলি যে প্রাইমারিতে কিন্তু আবার মামলা হয়ে গেছে। 2017 এবং 2022 সালে যারা টেট পাস করে রয়েছেন তাদের মধ্যে থেকে করেনি, কিন্তু যারা 2017 এবং 22-এ যারা পাস করতে পারেননি কিন্তু প্রশ্ন ভুল থাকার জন্য কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন, সেইটা নিষ্পত্তি না হয়ে নতুন করে কিভাবে নিয়োগ করতে পারে এমনটা প্রশ্ন তুলে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়ে গেছে। অর্থাৎ 2017 সাল এবং 22 সালের টেটে প্রশ্ন ভুল আছে, সেইটা কমপ্লিট রেজাল্ট বা অর্ডার বের করে যে কতটা প্রশ্ন ভুল আছে, কোনটা কোনটা ভুল আছে এবং ভুল থাকলে সেই নাম্বারগুলো যাতে সবাই পায় সেইটা নিয়ে কেস করা হয়েছে। অর্থাৎ এক কথা বলা হচ্ছে যে প্রশ্ন ভুল থেকে যারা নাম্বার পাওয়ার যোগ্য তাদেরকে দিয়ে রিক্রুটমেন্ট শুরু করলে সবাই নিয়োগে অংশগ্রহণ করতে পারবে, অন্যথায় কিন্তু অনেকে বঞ্চিত হবে। এইটা নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়ে গেছে। তো এবং বিচারপতি অলরেডি পারমিশন দিয়ে দিয়েছেন। আগামী সপ্তাহে কিন্তু শুনানি রয়েছেন। যারা আপডেট পেতে চাইছেন আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। দ্বিতীয়ত বলবো যে নতুন করে আবার টেট হতে চলেছে, ডিসেম্বর মাসের দিকে সম্ভবত টেট হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু শোনা যাচ্ছে কোশ্চেন নাকি সহজ হবে। কোশ্চেন যদি সহজ হয় তাহলে কিন্তু আর কেউ বাকি থাকবে না, সবাই পাশ করবে। এবং আপনারা জানেন ইন সার্ভিস যারা টিচার রয়েছেন তাদেরকে পাশ করাতে গেলে কোশ্চেন কিন্তু সহজ করতে হবে, আর তাদেরকে পাশ করাতে গেলে কোশ্চেন সহজ করলে রাজ্যে সবাই টেট পাশ হয়ে যাবে। বেকার যে ছেলে মেয়েগুলো আছেন যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন তারা এক কথায় সবাই টেট পাশ করে যাবেন। তো সেক্ষেত্রে যদি হয় তাহলে কিন্তু বিরাট বড় কম্পিটিশান তৈরি হবে পরবর্তী ক্ষেত্রে চাকরি পাওয়ার ক্ষেত্রে। 13,421টা পোস্টে যারা চাকরি পাবেন তাদের এক কথায় গুড লাক বলা যাবে, কেননা এর পরে যে নিয়োগগুলো হবে সেটাতে বিরাট কম্পিটিশান কিন্তু চলে আসবে। 2014, 2017, 2022 এবং 23 থেকে যারা রয়েছেন তারা এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে চলেছেন। এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ অবশ্যই করবে। তো সেক্ষেত্রে সেটা প্রশ্নভুল মামলা কমপ্লিট হওয়ার পরে নিয়োগ হবে না তার আগে হবে সেটা আর সামনের সপ্তাহে আমরা জানতে পারবো। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।